একটা ডেট ফোন আসলে কি করা লাগে। আর একজন ভাই আমাকে কমেন্ট করছে বা মেসেজ দিছে যে খুব রিকোয়েস্ট করছে যে 91C একটা ডেট বলে আছে ওনার কাছে, এই কোনো কিছু হয় না, রিডিং বা পাওয়ার সাপ্লাই কানেক্ট দিলে কোনো কিছু হয় না। তাহলে ভিডিওটা আজকে ওনার উদ্দেশ্যই, তবে আপনারা যারা ভালো লাগবে অবশ্যই দেখবেন, আর যদি যারা বুঝেন সমস্যা না, অন্য ভিডিও দেখবেন। পাওয়ার সাপ্লাই দিকে একটু রিডিং দেখবেন, খেয়াল করবেন যে কতটুকু আছে না আছে, একবার নজর রাখবেন। যে এখানে যে চার্জিং আইসি আছে, সর্বপ্রথম আমরা চার্জিং আইসি দেখবো, এই বর্নিও বা ডায়াগ্রাম যদি থাকে, অন্তত মোবাইল সিস্টেম আছে, মোবাইলে দেখতে পারবেন যাদের নাই। আর এখানে যে সর্বপ্রথম যে বিপিএস লাইন, এই বিপিএস লাইনটাই মেইন লাইনটা, আমাদের যে ব্যাটারি কানেক্টর থেকে, ব্যাটারি যে বেজ আছে কানেক্টর, এই কানেক্টর থেকে চার্জার আইসি ভিতরে ঢুকে, ঢোকার পর আবার বের হয় এই কেবলের মাধ্যমে বিপিএস লাইন। এখানে রিডিং থাকতে হবে 300-র উপরে, আর 300-র উপরে বলতে 300 থেকে 400-র ভিতরে থাকবে, 500 তাহলে সমস্যা না, তবে কম তাহলে সমস্যা, 200-র নিচে যদি থাকে তাহলে শর্ট বুঝবেন, হাফ শর্ট এগুলো বুঝবেন। আর এখানে যে প্লাস মাইনাস দুই দিকে আমি ঘুরিয়ে লাগিয়েছি, দুই দিকে শর্ট, যে বা এই জিআর ভ্যালুতে মান দিলে একবার শর্ট, দুই দিকে শর্ট। বর্নিও খুলে দেখবেন যে এখানে কত ভ্যালু দেওয়ার কথা, আর কোনটা এনসি লাইন কোনটা গ্রাউন্ড লাইন, এগুলো দেখবেন, তাহলে সহজে বুঝতে পারবেন। আর এখানে আমি একটা শর্ট পেয়েছি, এই শর্টটা যেহেতু বিপিএস লাইনের শর্ট কই আছে না আছে এগুলো আমরা দেখবো। আর এখানে যে ভোল্ট দিবেন 3.7 ভোল্ট, উপরে উপরে দিতে পারবেন, সমস্যা না, 4 ভোল্টের মতো দিতে পারবেন, কোনো সমস্যা না। তবে পাওয়ার সাপ্লাই বা অথবা ব্যাটারি যে আছে, ব্যাটারি সার্কিট সার্কিট যে ব্যাটারি আছে, আমরা আগে শর্ট খুব সহজে ভেঙে দিত, এইটাও ইউজ করতে পারবেন, সমস্যা না। নর্মালি ব্যাটারি যে কোনো ব্যাটারির মাধ্যমে ইউজ করতে পারবেন। এত শর্ট ক্লিয়ার লাগালেই শর্টটা ধরা গেছে যে এখানে একটা ছোট্ট একটা ক্যাপাসিটর, বিপিএস লাইনের ক্যাপাসিটর যে পাওয়ার আইসির সাইডে, এটা শর্ট, এটা রিমুভ করবেন, করে এটা লাগানো লাগবে না অবশ্যই, যে যেহেতু দুই তিনটা বা চারটা আসছে, এটা ব্যাকআপ, এটা লাগবে না, এটা রিমুভ করে দিবেন। তারপর আবার জিআর ভ্যালু চেক করবেন যে রিডিংটা কতটুকু আছে, তাহলে বুঝতে পারবেন যে আমি কাজ করে সাকসেসফুল হয়েছি না না। এখানে জিআর ভ্যালু আমরা কতটুকু পাওয়া যায়, এখানে 400-র ভিতরে পাওয়া গেছে, 400-র উপরে 405 আরও থাকবে, সমস্যা না। এই ব্যাটারি যে লাইন আছে এখানে এই পাবেন 500-র ভিতরে থাকবে। আর এই যে এখানে 3 পয়েন্ট এই জিরো, এই 0.37 77 রাখি, 0.377 এই রিডিংটা আছে। আর এখন আমরা দেখবো যে সর্বপ্রথম চার্জ লাগাবেন, লাগালে বোঝা যাবে অ্যাম্পিয়ার কতটুকু টানে। আর যদি কোনো শর্ট মোড হয় তাহলে আগের মতো দেখাবে। আমি সর্বপ্রথম একটা ডেট ফোন কাজ করার পরে চার্জ লাগাই, চার্জ লাগানোর পরে দেওয়া যায় যে রিডিং দেখি, চার্জিং রিডিং কতটুকু আছে না আছে। তারপর আমি ফাইনালিভাবে পাওয়ার প্রেস করি। আপনারা যেমন ইচ্ছা করতে পারেন, সমস্যা না, আমি যেভাবে করি এভাবে শেয়ার করলাম, আর কিছু না। আর কী ধরনের ভিডিও লাগবে অবশ্যই জানাবেন। আর কথা হলো এটাই যে আমি ভিডিও করতে এত সহজে পারি না, কারণ ভিডিও করার জন্য একজন মানুষ লাগে, আর আমি একা মানুষ তো সব দিকে তো সব করা যায় না, এই জন্য একটু ভিডিওটা সবসময় আমি করতে পারি না, শর্ট ভিডিও বানাই।